স্পট অন নিউজে আপনাদের স্বাগত জানাই, আমি প্রিয়াংশু। এই মুহূর্তে ইস্টবেঙ্গলের দৃষ্টিকোণ থেকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হলো ইস্টবেঙ্গল শিবির থেকে বাদ পড়ল ক্লেটন সিলভা। ইতিমধ্যে ইমামি গ্রুপ এবং ক্লেটন সিলভার মধ্যে চুক্তি সম্পূর্ণভাবে দফা করে দিয়ে ক্লেটনকে ইস্টবেঙ্গল শিবির থেকে বাদ করে দেওয়া হলো এবং চলতি মরশুমে প্রায় ফর্মের ধারে কাছেও ছিল, প্রায় বলাটা ভুল, সম্পূর্ণভাবে ফর্মের ধারে কাছেও ছিল না ক্লেটন সিলভা এবং কোনো রকম গোল তিনি এই মরশুমে করতে পারেননি, যার জেরেই হয়তো তাকে এই মরশুমেই বাদ দেওয়া হলো ইস্টবেঙ্গল গ্রুপ থেকে, ইস্টবেঙ্গল দল থেকে। এবং এই মরশুমেই তিনি আটত্রিশ পেরিয়ে উনচল্লিশে পা রাখতে চলেছেন এবং পা রাখতে চলেছেন এবং যার জেরেই হয়তো তাকে ইস্টবেঙ্গল থেকে রিলিজ করে দেওয়া হয়েছে। এছাড়াও তাদের এছাড়াও আইএসএল এবং ডুরান্ড এই দুই এই দুই বড় টুর্নামেন্টে ক্লেটন সিলভাকে কোনো রকমভাবে তার ফর্মে ফেরার মতন বা কোনো রকমভাবে ফর্মে দেখাও যায়নি। এছাড়া চল সামনের মরশুম যে সুপার কাপ, সেই সুপার কাপেও হয় তাকে একজন রিজার্ভ প্লেয়ার হিসাবে খেলানোর কথা ভেবেছিল ইস্টবেঙ্গল, কিন্তু ক্লেটন সিলভার মতন একজন এত বড় পরিমাণের খেলোয়াড়, সেক্ষেত্রে তিনি এটিকে একেবারেই পছন্দ করেনি, যার জন্য একটা বিশৃঙ্খলা সৃষ্টি করেছিল নববর্ষের দিন মোহন ইস্টবেঙ্গল তাঁবুতে, যার জেরেই হয়তো তাকে এই মুহূর্তে বাদ দেওয়া হলো ইস্টবেঙ্গল গ্রুপ থেকে এবং দল ইস্টবেঙ্গল দল থেকে। তাহলে এই ছিল আজকে ইস্টবেঙ্গলের তরফ থেকে সবচেয়ে দিনের সবচেয়ে গুরুত্বপূর্ণ নিউজ।